নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। রমজান স্পেশাল আমি সাবুদানা দিয়ে একটা দারুণ সুন্দর একটা হেলদি ড্রিঙ্কস বা শরবত আজকে তৈরি করব। যেহেতু এখন প্রচণ্ডই গরমের একটা মাত্রা বেড়ে গেছে এবং রমজানের ইফতারের মধ্যে প্রচণ্ড পরিমাণেই শরবত বা ঠান্ডা জাতীয় খাওয়ার প্রবণতাটাও কিন্তু বেড়েই যাচ্ছে। তো প্রত্যেকেরই এই শরবতটা খেলে কিন্তু শরীর মন দুটোই ঠান্ডা থাকবে এবং ভরপুর পুষ্টিগুণ সম্পন্ন সমস্ত ফলের সংমিশ্রণে এই সাবুদানার এই হেলথ ড্রিঙ্কসটি। তো তোমরাও পারলে চাইলে একবার ট্রাই করতে পারো। এই অসম্ভব স্বাদের এই হেলথ ড্রিঙ্কসটি খেতে হয় অপূর্ব সুস্বাদু আর একেবারেই কম উপকরণ দিয়েই কিন্তু এই হেলথ ড্রিঙ্কসটা বানিয়ে নেওয়া হয়েছে। তো তোমরা চাইলে অবশ্যই কিন্তু ট্রাই করতে পারো। আমি এখানে 2 কাপ মতন দুধ নিয়ে নিয়েছি। 2 কাপ দুধটাকে জাল দিয়ে ভালো করে গাঢ় করে নিয়েছি, 1.5 কাপ মতন করে নিয়েছি। তো আমি এখানে অল্প পরিমাণেই বানিয়েছি, তোমরা চাইলে পরিমাণ একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। আর দুধটা এখানে জাল হচ্ছে, মিডিয়াম আছে। আর এখানে আমি সাবুদানাটা সেদ্ধ করার জন্য একটু জল নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে নুন। সাবুদানা সেদ্ধের সময় একটুখানি যদি নুন দিয়ে দেওয়া যায় তাহলে সাবুদানাগুলো খুব সুন্দর সেদ্ধও হবে, খেতেও ভালো লাগবে। কয়েক সেকেন্ড কিন্তু এটাকে সেদ্ধ করে নিতে হবে। আর সাবুদানা যা দেবো তার 3 ডাবল জল দিতে হবে, না হলে কিন্তু সাবুদানার মধ্যে যেই আঠালো ভাবটা আছে সেটাতে কিন্তু সাবুদানা জড়িয়ে যেতে পারে। আমার রান্নায় থাকে ছোট্ট একটা টিপস। তো এই সাবুদানার যে জলটা সেদ্ধ হচ্ছে, এই জলটা যদি তোমরা রেখে কোনো রকম কোনো টেন্টের কাজ করো, ড্রেসে যদি মার দাও, তাহলে কিন্তু সেটা খুব ভালো কাজ হয়। তো দেখো এখানে আমার সাবুদানাটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়েই গেছে। 5 মিনিট মতন টাইম লেগেছে। আর সাবুদানা সেদ্ধ হলে কালারটা দেখলেই তোমরা বুঝতে পারবে একটু অন্য রকমের একটা কালার হয়ে যায়। তো আমার এখানে সাবুদানাটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তো এরপরে কি করব চলো দেখে নাও। সাবুদানাটাকে ভালো করে এইরকমভাবে ফুটিয়ে নেওয়ার পর আমি নিয়ে নেব একটা ছাঁকনি আর একটা বাটি। তো ছাঁকনির মধ্যে আমি সাবুদানাটাকে কিন্তু ছেঁকে নিচ্ছি। আর এই সাবুদানার যে জলটা, এই জলটা কিন্তু মার দেওয়ার কাজে খুব ভালো লাগে। শাড়িতে বা সালোয়ারে যদি মার হিসেবে ইউজ করো তো কাজে লাগতে পারে। তো এটাকে না ফেলে দিয়ে তোমরা কিন্তু রেখে দিতে পারো। আর এই সাবুদানার ওপরে কিন্তু একটু জল দিয়ে দিলাম। এই জলটা দিয়ে ভালো করে কিন্তু সাবুদানাটাকে ধুয়ে দিতে হবে, কারণ এইটা যদি না ধোয়া হয় সাবুদানাটা কিন্তু দলা পাকিয়ে যাবে এক জায়গায়। একটু ঠান্ডা জল দিলে জিনিসটা ছেড়ে যাবে। ততক্ষণে কিন্তু আমার দুধটাও জাল হয়ে গেছে। তাতে আমি হাফ চামচ মতন কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি, গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, আর সামান্য এলাচ গুঁড়ো দেবো ওটা পরে। এই সমস্ত উপকরণগুলো দিয়ে আমি দুধটাকে কিন্তু বেশ কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। আর প্রাণ ঠান্ডা করা এইরকম শরবত খেতে হলে কিন্তু এটাকে ফ্রিজে রাখতেই হবে। এবং ফ্রিজ থেকে বার করে তাতে আমি কিন্তু সাবুদানাটাকে দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে জিনিসটাকে দুধের সাথে মিশিয়ে নিয়েছি এবং তাতে দিয়ে দিয়েছি সামান্য এলাচের গুঁড়ো।
এরপরে আমি কিছু ড্রাই ফ্রুটস এখানে অ্যাড করছি। এখানে আমি কাজু বাদাম দিয়ে দিয়েছি আর পিস পিস করে এখানে কলা কেটে নিয়েছি। সবকটি পুষ্টি গুণে সম্পূর্ণ, একেবারেই সহজে পাওয়া যায় এমন কিছু ফল দিয়েই কিন্তু আমি এই সাবুদানার ড্রিঙ্কসটা তৈরি করছি। সামান্য আপেল এখানে কুচিয়ে নিয়েছি, সেটাও এখানে দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দেবো কিছুটা কুচনো আঙুর। এই সমস্ত কিছু ফ্রুটগুলো দিয়ে কিন্তু খুব ভালোভাবে জিনিসটাকে মিশিয়ে নিতে হবে। তোমরা চাইলে এটাকে তৈরি করে নিয়ে তারপরে ফ্রিজে রাখতে পারো, বা ফ্রিজ থেকে ঠান্ডা দুধটা বার করে নিয়েও কিন্তু তারপরে তোমরা খেতে পারো। এরকম ঠান্ডা ঠান্ডা ডেজার্টের রেসিপি যদি হয়, রমজানের ইফতারের সন্ধ্যাতে দারুণ জমে যাবে, মজাদার হবে সবার সাথে একসাথে বসে এই ঠান্ডা ঠান্ডা শরবত খাওয়াতে। খুব ভালো লাগে খেতে এই রেসিপিটা। তো তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে আমার পরিবারের বন্ধু হয়ে যেও। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো। আর আমার এই সাবুদানার এই ডেজার্টের রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। সুন্দরভাবে এই সাবুদানার ডেজার্টের এই রেসিপিটা সুন্দরভাবে সমস্ত ফলের সাথে মিশিয়ে নিয়ে এবারে কিন্তু আমি একটা গ্লাসে সার্ভ করে নেব। আমি যেহেতু মিষ্টিটা একটু কম খাই তাই জন্য মিষ্টিটা এখানে আমি কমই ইউজ করেছি। তো দেখতেও ভীষণ সুন্দর হয়েছে, সমস্ত রকম কালারফুল মানে ফলের সংমিশ্রণে ভীষণই প্রোটিন থাকে এই সাবুদানার রেসিপিতে। আর প্রচণ্ড গরমে প্রাণ ঠান্ডা করা এমন একটা শরবত যদি হয় তাহলে তো একদম জমে যাবে। তো আমি এখানে গ্লাসে সার্ভ করে নিচ্ছি। তো তোমাদের কেমন লাগলো এই রমজান স্পেশাল প্রাণ ঠান্ডা করা সাবুদানার এই শরবতটি অবশ্যই কিন্তু তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। যদি তোমাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটা লাইক করো আর পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে আমার পরিবারের বন্ধু হয়ে যেও। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো পরবর্তীতে কোনো নতুন ভিডিও বা ব্লগের সাথে। তো আমার চ্যানেলের সুন্দর সুন্দর রেসিপি যদি দেখতে চাও অবশ্যই কিন্তু আমার চ্যানেলটার পাশে থেকো। ততক্ষণ পর্যন্ত টাটা, সকলে খুব ভালো থেকো। আর ইফতারের এই রমজান মাসের ইফতারের সন্ধ্যাতে পরিবারের সকলকে নিয়ে এই মজাদার সাবুদানার শরবত খাও আর এনজয় করো। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই।